আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো বাংলাদেশের গর্ভবতী ও প্রসূতি মায়েদের পুষ্টি নিয়ে, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সুস্থ বিকাশের জন্য অপরিহার্য। মা ও শিশুর সুস্বাস্থ্য নিশ্চিত করতে পুষ্টির ভূমিকা অনস্বীকার্য। কিন্তু প্রশ্ন হল, আমাদের দেশের মায়েরা কি পর্যাপ্ত পুষ্টি পাচ্ছেন? এই চ্যালেঞ্জ মোকাবেলায় আজ আমরা পরিচয় করিয়ে দেব একটি যুগান্তকারী সমাধান, প্রোফর্ম ফর্মুলা মিল্ক। গর্ভাবস্থা থেকে শুরু করে প্রসব পরবর্তী সময় মায়ের শরীর অনেক পরিবর্তনের মধ্যে দিয়ে যায়। এই সময়টায় প্রয়োজন হয় অতিরিক্ত পুষ্টির, প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন এবং ফলিক অ্যাসিডের মতো অপরিহার্য উপাদান। সঠিক পুষ্টির অভাবে মা ও শিশু উভয়ে নানা জটিলতায় ভুগতে পারে, যেমন রক্তস্বল্পতা, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, এমনকি শিশুর মস্তিষ্কের বিকাশেও প্রভাব পড়তে পারে। এখানেই প্রোফর্মের গুরুত্ব। প্রোফর্ম হল বিশেষভাবে তৈরি একটি ফর্মুলা মিল্ক, যা গর্ভবতী ও প্রসূতি মায়েদের দৈনন্দিন পুষ্টি চাহিদা পূরণের জন্য ডিজাইন করা হয়েছে। এটি কেবল একটি সাধারণ দুধ নয়, বরং পুষ্টি উপাদানের একটি পরিপূর্ণ প্যাকেজ। প্রোফর্মে রয়েছে উচ্চমানের প্রোটিন, যা মা ও শিশুর টিস্যু গঠনে সহায়তা করে, ক্যালসিয়াম ও ভিটামিন ডি, যা মায়ের হাড়ের স্বাস্থ্য রক্ষা করে এবং শিশুর হাড় ও দাঁত মজবুত করে, আয়রন ও ফলিক অ্যাসিড রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করে এবং শিশুর স্নায়ুতন্ত্রের সঠিক বিকাশে ভূমিকা রাখে, ডিএইচএ, যা শিশুর মস্তিষ্ক ও চোখের বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অন্যান্য অপরিহার্য ভিটামিন ও খনিজ, যা মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সামগ্রিক সুস্থতা নিশ্চিত করে। প্রোফর্মের উপকারিতা। প্রোফর্মের নিয়মিত সেবনের মাধ্যমে মায়েরা যেসব উপকারিতা পেতে পারেন: মায়ের সুস্বাস্থ্য, গর্ভাবস্থায় প্রসবের পর মায়ের শক্তি ও কর্মক্ষমতা বজায় রাখতে সাহায্য করে, শিশুর সর্বোত্তম বৃদ্ধি ও বিকাশ, গর্ভে থাকা অবস্থা এবং জন্মের পর শিশুর শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, মা ও শিশু উভয়েরই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সুস্থ থাকতে সাহায্য করে, রক্তস্বল্পতা ও অন্যান্য পুষ্টিজনিত সমস্যা প্রতিরোধ, আয়রন ও ফলিক অ্যাসিডের সঠিক যোগান নিশ্চিত করে। আমাদের দেশের অনেক মা অপুষ্টিতে ভোগেন, বিশেষ করে যারা আর্থিক বা সামাজিকভাবে পিছিয়ে। প্রোফর্ম তাদের জন্য একটি সহজলভ্য এবং কার্যকরী সমাধান হতে পারে। এর সেবনবিধিও অত্যন্ত সহজ। যদি আপনি জানতে চান যে বাজারের প্রোফর্ম পাউডারকে কিভাবে প্রস্তুত করে খাওয়া যায় এবং প্রতিদিন কতবার খাওয়া উচিত, প্রস্তুতির সাধারণ পদ্ধতি, সাধারণ নির্দেশিকা। মাদার্স স্মাইল প্রোফর্ম পাউডার মিল্কের একটি প্রস্তুতির উদাহরণ নির্দেশিকা নিম্নে দেওয়া রয়েছে। প্রতিদিন দুশো পঁচিশ মিলিলিটার এমএল প্রস্তুত পানির জন্য ব্যবহৃত হবে। একশো নব্বই মিলিলিটার গরম কিন্তু ফুটন্ত না পানি নিন। চার চামচ, প্রত্যেক চামচ নয় গ্রাম পাউডার মেশান। লবণমুক্ত বা স্বল্প লবণযুক্ত গরম পানিতে ভালোভাবে মিশিয়ে নিন। মিশ্রণটি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে করুন যতক্ষণ পাউডার সম্পূর্ণ গলে না যায়। প্রস্তুত করা মিল্ক যত তাড়াতাড়ি সম্ভব ব্যবহার করুন। ঘরে রেখে দিলে প্রায় ছ ঘন্টার মধ্যে ব্যবহার করা উচিত এবং যদি ফ্রিজে রাখা হয় তবে দ্রুত ব্যবহার করা উচিত। খোলার পর প্যাকেট চার সপ্তাহের মধ্যে শেষ করতে বলা হয়েছে।
কতবার খাওয়া উচিত? কতবার বা ফ্রিকোয়েন্সি বিষয়টি নির্ভর করে ব্যক্তির পুষ্টি চাহিদা, বয়স, ওজন, গর্ভাবস্থা বা ল্যাকটেশন স্ট্যাটাসের উপর। অন্যান্য খাদ্য এবং ওষুধ বা সাপ্লিমেন্ট গ্রহণ, চিকিৎসকের পরামর্শ। বাজারের পুষ্টি পাউডারগুলোর অধিকাংশ লেবেলে থাকে প্রতিদিন এক থেকে দুই গ্লাস, যা এখানে সময়টিকে বোঝানো হচ্ছে। সাধারণভাবে পুষ্টি সম্পূরক ফর্মুলা মিল্ক বা পাউডারকে এক বা দুই সময় দিনে খাওয়া যেতে পারে, শুধুমাত্র খাবারের প্রতিস্থাপন নয়, বরং সম্পূরক হিসেবে, অর্থাৎ মূল খাদ্যের পাশাপাশি। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। প্রথম যেহেতু গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য একটি পুষ্টি সম্পূরক ফর্মুলা মিল্ক, তাই এটি ওষুধ নয়, কিন্তু তবুও কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, বিশেষ করে যদি এটি সঠিকভাবে বা পরিমাণের বেশি খাওয়া হয় বা যাদের নির্দিষ্ট উপাদানের প্রতি সংবেদনশীলতা আছে, যেমন হজমের সমস্যায় গ্যাস বা পেট ফাঁপা। অনেক মায়ের ক্ষেত্রে প্রোফমে থাকা প্রোটিন, বিশেষ করে দুধজাত কেসিন ও হোয়ে প্রোটিন এবং আয়রন হজমে অসুবিধা সৃষ্টি করতে পারে। এতে হালকা গ্যাস, পেট ফাঁপা, অম্বল বা বমি বমি ভাব হতে পারে। অ্যালার্জি প্রতিক্রিয়া। যাদের দুধ, ল্যাকটোজ বা দুধের প্রোটিন অ্যালার্জি আছে, তাদের ক্ষেত্রে চুলকানি, ত্বকে ফুসকুড়ি, শ্বাসকষ্ট ইত্যাদি হতে পারে। এই ক্ষেত্রে অবিলম্বে ব্যবহার বন্ধ করে ডাক্তারকে জানাতে হবে। কোষ্ঠকাঠিন্য। কিছু ক্ষেত্রে আয়রন বা ক্যালসিয়াম বেশি থাকলে হজমের গতি কমে যেয়ে কোষ্ঠকাঠিন্য হতে পারে। রক্তে চিনি বা চর্বির মাত্রা বাড়া। এতে কিছুটা চিনি ও ফ্যাট থাকে, যাই যদি অতিরিক্ত পরিমাণে খাওয়া হয়, বিশেষ করে ডায়াবেটিস বা গর্ভকালীন ডায়াবেটিস আক্রান্তদের জন্য, তাহলে রক্তে চিনি বা ট্রাইগ্লিসারাইড বেড়ে যেতে পারে। বমি বমি ভাব বা অরুচি। গর্ভাবস্থার প্রথম দিকের মায়েদের মধ্যে প্রোফর্মের গন্ধ বা স্বাদে হালকা বমি বমি ভাব হতে পারে। আমরা বিশ্বাস করি, একটি সুস্থ মা মানে একটি সুস্থ জাতি। প্রোফর্ম ফর্মুলা মিল্ক বাংলাদেশের গর্ভবতী ও প্রসূতি মায়েদের পুষ্টি চাহিদা পূরণে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আসুন আমরা সবাই সচেতন হই এবং আমাদের মায়েদের পুষ্টি নিশ্চিত করতে এগিয়ে আসি, কেননা মা সুস্থ থাকলে সুস্থ থাকবে আমাদের পরিবার, সুস্থ থাকবে আমাদের দেশ। প্রোফর্ম সম্পর্কে আরও জানতে আপনার নিকটস্থ স্বাস্থ্যকর্মী বা ডাক্তারের সাথে পরামর্শ করুন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।